University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মেজর SEC থ্রি পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মেজর SEC থ্রি পেপারের সিলেবাসটির নাম ভাষা সমীক্ষা ও সম্পাদনার রীতিনীতি। আর এই পেপারে তোমাদের মোট চারটি মডিউল পড়তে হয় এবং এই চারটি মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো এই চারটি মডিউল থেকে চারটি দশ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবাযুক্ত অন্য প্রশ্নও তোমরা পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে এবং অ্যান্সার পিডিএফটি নিতে হলে তোমাদের তা পেমেন্ট করে নিতে হবে। আমাদের এই অ্যান্সার পিডিএফগুলো সম্পূর্ণ কম্পিউটার টাইপিং। এই ভিডিও শেষে আমি তোমাদের তা দেখিয়ে দেবো। তাহলে দেখে নাও তোমাদের মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় অর্থাৎ ভাষা সমীক্ষা ও সংগ্রহ পদ্ধতি থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, ভাষা সমীক্ষা বা গবেষণা বলতে কী বোঝো? ভাষা সমীক্ষার বিভিন্ন কারণ সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভাষা গবেষণা বা সমীক্ষা ও সংগ্রহ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভাষা সমীক্ষার ক্ষেত্রে প্রশ্নমালার সুবিধা বা গুরুত্ব ও অসুবিধাগুলি কি কী? এর পরবর্তী প্রশ্ন, ভাষা সমীক্ষার ক্ষেত্রে ক্ষেত্র গবেষণার রীতি পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল দুই অর্থাৎ মালদহ ও দিনাজপুর জেলার ভাষা সমীক্ষা ব্যবহারিক এই অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, মালদহ জেলার ভাষা কোন উপভাষার মধ্যে পড়ে? এই জেলার ভাষা সমীক্ষার বিভিন্ন দিক সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, দিনাজপুর জেলার ভাষা কোন উপভাষার মধ্যে পড়ে? এই জেলার ভাষা সমীক্ষার বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, উত্তর দিনাজপুর জেলার ভাষা কোন উপভাষার মধ্যে পড়ে? এই জেলার ভাষা সমীক্ষার বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, তোমার জেলার ভাষা কোন উপভাষার মধ্যে পড়ে? এই জেলার ভাষা সমীক্ষার বিভিন্ন দিক সম্পর্কে একটি প্রতিবেদন লেখো। অর্থাৎ যারা যে জেলা থেকে থাকবে তাদের সেই জেলার ভাষা সমীক্ষা সম্পর্কে লিখতে হবে। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, তোমার আঞ্চলিক ভাষা সমীক্ষার একটি রিপোর্ট প্রস্তুত করো। তারপরের প্রশ্ন, ভাষা কাকে বলে, উপভাষা কাকে বলে, ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য লেখো। এবারে তোমরা দেখে নাও তোমাদের যে পরবর্তী মডিউলটি রয়েছে অর্থাৎ মডিউল তিন, যে অধ্যায়টির নাম হচ্ছে গ্রন্থ সম্পাদনা রীতি ও কৌশল। এই অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের কিছু কোশ্চেন। প্রথম প্রশ্ন, সম্পাদনা কাকে বলে, সম্পাদনার গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন, গ্রন্থ সম্পাদনার নিয়মাবলী বা রীতি ও কৌশল সম্পর্কে আলোচনা করো অথবা গ্রন্থ সম্পাদনার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো।
এরপরের প্রশ্ন, গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে সম্পাদকের কাজ বা ভূমিকা বা দায়িত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে প্রুফ রিডিং বা প্রুফ সংশোধনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। তারপরের প্রশ্ন, পাণ্ডুলিপি সম্পাদনা কি, এর প্রয়োজনীয়তা বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, পাণ্ডুলিপি সম্পাদনার বিভিন্ন পদ্ধতি বা ধাপগুলো সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল চার অর্থাৎ পত্রিকা সম্পাদনার রীতি ও কৌশল এই অধ্যায় থেকে দেওয়া কিছু দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, পত্রিকা সম্পাদনায় সম্পাদকের কাজ বা কর্তব্য বা ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, পত্রিকা সম্পাদনার রীতি ও কৌশল সম্পর্কে আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, পত্রিকা সম্পাদনার পদ্ধতি বা ধাপগুলো লেখো। তারপরে প্রশ্ন, তুমি একটি পত্রিকা প্রকাশ করতে চাইলে কি করবে? তাহলে এই ছিল তোমাদের বিএ থার্ড সেমিস্টারের বাংলা মেজর এসইসি থ্রি পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এবারে তোমরা দেখে নাও তোমাদের বাংলা মেজর এসইসি থ্রি পেপারের অ্যান্সার পিডিএফটি। তো এখানে তোমাদের মডিউল অনুযায়ী যে প্রশ্নগুলি সাজেশন করা রয়েছে সেই সাজেশনের সম্পূর্ণ অ্যান্সার এই অ্যান্সার শিটে করা রয়েছে। তো যারা এই অ্যান্সার পিডিএফটি সংগ্রহ করবে তাদেরকে nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে এবং অ্যান্সার পিডিএফটি নিতে হলে তোমাদের তা পেমেন্ট করে নিতে হবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।